আসসালামু আলাইকুম, স্বাগত ইজি নিউজে। রাজধানীর বসুন্ধরায় অবস্থিত এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার সুস্থতা কামনা করার জন্য। একদল চিকিৎসক তার নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করছেন বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমনওয়েলথ মহাসচিব শাশি কারোরকর এর সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন পূর্ণ সমর্থন চাই একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য, এবং তিনি অঙ্গীকারও প্রদান করেন। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ অভিযান চালিয়েছে একটি মার্কেটে। সেখানে বৈধ কাগজপত্র না থাকায় একশো চব্বিশ জনকে আটক করেছে। এর মধ্যে বাংলাদেশ, মিয়ানমার, ইন্দোনেশিয়া এবং পাকিস্তান সহ অন্য দেশের নাগরিক রয়েছেন। এই মুহূর্তে বিশ্বের সবচাইতে আলোচিত বিষয় চার বছর ধরে চলা ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধবন্ধে ট্রাম্পের অবিস্মরণীয় ভূমিকা। তিনি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প মনে করছেন এই যুদ্ধ বন্ধ তিনি করতে পারবেন, এবং জেলেনস্কি বলছেন তার নিজস্ব ভূমি ছাড়া সবচাইতে বড় চ্যালেঞ্জ হিসাবেই দেখা দিয়েছে।